আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের শর্টস ভিডিওতে থাম্বনেইল সেট করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন না যে কিভাবে শর্টস ভিডিওতে থাম্বনেইল সেট করতে হয়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা শর্টস ভিডিওতে থাম্বনেইল সেট করবেন। তো ভিডিও শুরু করে দিব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন বাজিয়ে দিবেন যাতে এইরকম ভিডিওর আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
মোবাইলের স্ক্রিনে। তো এখন আমি সরাসরি চলে যাব শর্ট ভিডিও থাম্বনেইল তৈরি করার জন্য। আপনারা আগে থেকে একটি থাম্বনেইল তৈরি করে নেবেন শর্ট ভিডিওর রেশিওতে। তো থাম্বনেইল তৈরি করার পর এখান থেকে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনের যে কোনো একটি এডিটিং অ্যাপ্লিকেশনে। তো আমি যেহেতু ক্যাপকাট ইউজ করি, তো এখান থেকে আমি সরাসরি চলে যাচ্ছি ক্যাপকাটের মধ্যে। তো বন্ধুরা, ক্যাপকাটের মধ্যে চলে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সিম্পলি এখান থেকে ক্যান্সেল ট্যাপ করে দিচ্ছি। তো আপনারা চাইলে ক্যাপকাটের প্রিমিয়াম ভার্সন আমার Telegram চ্যানেল থেকে নিয়ে নিতে পারেন। তো এখান থেকে আমি সরাসরি যে নিউ প্রজেক্ট অপশনের উপর ট্যাপ করে দিব। তো নিউ প্রজেক্ট অপশনের উপর ট্যাপ করার পর নিউ প্রজেক্টে ট্যাপ করার পর এখান থেকে আমি যে কোনো একটি যেমন যে কোনো একটি দিয়ে দিব। তো এখান থেকে এই এটা দিয়ে দিলাম। তো এখান থেকে তারপর এখান থেকে কি করব, অ্যাড অপশন রয়েছে, এখান থেকে অ্যাড অপশনের উপর ট্যাপ করে দিব। অ্যাড অপশনের উপর ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আপনাদের আবার ক্যান্সেল অপশন ট্যাপ করে দিব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভিডিও শেষে চলে আসবেন, এসে এখান থেকে ক্যাপকাটের যে লোগোটা রয়েছে বা ওয়াটারমার্কটাকে ডিলিট করে দিবেন। তো এখান থেকে আমি এটা ডিলিট করছি। তো এখন আমাদের থাম্বনেইল অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে এই যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে ট্যাপ করবেন। তো এই প্লাস আইকনে ট্যাপ করার পর আপনারা সরাসরি চলে যাবেন ফটো অপশনে। আপনাদের আগে থেকে যেইটা আর কি করা রয়েছে, তো থাম্বনেইল তৈরি করা রয়েছে, সেটা এখানে থেকে দিয়ে দিবেন। তো আমি যে কোনো একটি এইটা দিয়ে দিচ্ছি, ওখানে সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে আমাদের তো এখন আমরা এটাকে একটু বড় করে দিয়ে দিব। আপনারা থাম্বনেইল তৈরি করে নেবেন আপনাদের মতো করে, আমি জাস্ট দেখানোর জন্য করছি। তো এখন কিন্তু মনে করেন এটা আমাদের থাম্বনেইল। তো এখন আমি কি করব, এর সাইজটাকে একদম ছোট করে দিব। তো এর সাইজটাকে আমি একদম ছোট করে দিলাম, আরো ছোট করে দিতে হবে, কয়েক সেকেন্ড রাখবেন আপনারা।
তো এখন যদি দেখি তো এখানে এখন ঠিক আছে। তো এখন আপনাকে কি করতে হবে, এই যে এক্সপোর্ট অপশন রয়েছে, এক্সপোর্ট অপশনে ট্যাপ করে এটাকে এক্সপোর্ট করে দিতে হবে। তো এখন আমি আপনাদেরকে সময় বাঁচানোর জন্য এক্সপোর্ট করছি না, তো সরাসরি চলে যাচ্ছি ইউটিউব অ্যাপ্লিকেশনটির মধ্যে। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটির মধ্যে আসার পর এখান থেকে আমরা কি করব, অপশনে আসার পর এখান থেকে আমরা সিম্পলি কি করব, এই যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনের উপর ট্যাপ করে দিব। তো এই প্লাস আইকনের উপর ট্যাপ করার পর এখান থেকে আমি তো প্লাস আইকনে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আমি একটি এই যে শর্টস অপশনের উপর ট্যাপ করে দিচ্ছি। তো শর্টস অপশনের উপর ট্যাপ করার পর এখান থেকে আমি যেইটা আর কি ডাউনলোড করে রেখেছি, তো এখান শর্টস দিচ্ছি। তো এই শর্টসটাকে দেওয়ার পর এখান থেকে ডান অপশনে ট্যাপ করে দিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন যে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং ঠিক মানে ঠিক করার পর এখন আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন থাম্বনেইল, এই থাম্বনেইলের উপর আপনারা ট্যাপ করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের যেইটা বলেছিলাম যে লাস্টে রাখতে যেই ফ্রেমটা, তো মনে করেন এই ফ্রেমটা লাস্টে লিখেছিলাম, তো এখন আমি সিম্পলি এই ফ্রেমটা মনে করেন আপনার ঠিক এতটুকু আমি ফ্রেমটা যে রেখেছিলাম থাম্বনেলটা এতটুকুতে এনে ডান করে দিচ্ছি। তো এখন আমি নেক্সটে ট্যাপ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পারবেন আমাদের থাম্বনেলটা কিন্তু চলে আসবে। তো এখানে আমাদের থাম্বনেলটা দেখতে পাচ্ছেন চলে আসছে। তো আপনারা এইভাবেই করে নেবেন। তারপর টাইটেল সঠিকভাবে এবং থাম্বনেল যেভাবে দেখালাম সেভাবে করে দিবেন। তো বন্ধুরা আজকের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।